গরমের মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে। সহি রাগ করে চলে গেছিল, এক দৌড় দিছিল, তাকে আমি দৌড়ে নিয়ে আসছি। হাঁস আর চিতই পিঠা।
কেন খিদা লাগে?
খাবার দেখলেই ক্ষুধা লাগে। হাই মে পরম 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 সুন্দরী
সুন্দরী
সুন্দরী। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. তো আজকে ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি একটু বাহিরে, আমাদের বাসার পাশেই, যেটাকে আমরা বলি ঈদগাহ মাঠ, সেখানে যাচ্ছি। বাচ্চারা তো মহা খুশি। আমরা আগে রিক্সায় চলে যাচ্ছি, বড় আপুরা পরে রিক্সায় আসবে। না গুড়া
বড়ইয়ের গুঁড়া, বড়ই হ্যাঁ, এই যে বড়ইয়ের গুঁড়ি আছে।
বড়ইয়ের গুড়া। তেঁতুল কত করে? তেঁতুল এটাও বড়ই।
এটা তেঁতুল না, এটাও বড়ই, বড়ই তেঁতুল।
আমরা আগে চলে আসছি, বড় আপারা এখনো আসে নাই। ও মা গো মা, কি অবস্থা! এদিকে ক্রিকেট খেলতেছে, এদিকে ফুটবল খেলতেছে।
বলে ব্যথা পাইছে,
এখন ওর গায়ে লাগছে।
বলে ব্যথা।
এখানে পিঠাও বানাই, হাঁস আর চিতই পিঠা
মাংস, ডিম চিতই,
এখনো বানাইতেছে না।
পিঠা।
এগুলা কি আপু?
এগুলো আপু ড্রিম কেক, এটা টাপ কেক আর এটা পুডিং।
এটা পুডিং।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কোয়েল পাখির ডিম।
আর এটা হ্যাঁ ছোলা, আর এটা রোল।
বাহ, বেচা কিনা হয়।
এটা ট্রাই করেন।
এই যে আছে পিৎজাওয়ালি, দেখা যায় বাবা গাছও বিক্রি করে। দেখি পোলাও পাতা গাছ আছে নাকি? পোলাও পাতা গাছ আছে। এটা কবে পাওয়া যাবে? এটা কি শীতের সিজনে পাওয়া যাবে? জানুয়ারি সব সময়। আমি তো ভ্যান গাড়িতে পাই না, চারি জিজ্ঞেস করি নাই। সবাই এখন আসতেছে, যারা এখানে দোকান দেয় তারা একে একে আসতেছে। এদের খেলা শেষ হলেই সবাই সুন্দর করে লাইন দিয়ে এদিক দিয়ে দোকান দিয়ে দিবে।
বাসা কাছে বলে এখানে প্রায় আসা হয়, আর বাচ্চারা খুশি হয় বলে আসি বেশি এখানে। আর এই তো ভ্যান গাড়িতে দেখতে পাচ্ছি কত সুন্দর কাচের জিনিসগুলো, বাবারে যেরকম সুন্দর সেরকম দাম। আমি এখান থেকেই 6টা ছোট ছোট কাপ কিনেছিলাম সাদা কালারের, তো ওইটা কিনেছি যেহেতু আজকে আর আমি আর কাপ কিনবো না। তো চা খাওয়ার জন্য গ্লাস দেখতেছিলাম, মানে মগ দেখতেছিলাম। তো মগ দেখে এখন দেখছি বাহারি রঙের বাচ্চাদের ক্লিপ, তো এই ক্লিপগুলো ভালো লাগে নাই। তো এই চুড়িটা ভালো লাগছিল, আমার হাতের মাপে ছিল না, এটা আমার হাতের থেকে এক সাইজ ছোট ছিল। তো যাই হোক, বাচ্চাদের কাবাব খাওয়াবো, তো কাবাবের এখানে চলে আসছি। বাচ্চাদের পছন্দ, খুবই পছন্দ কাবাবের সাথে পরোটা। তো পরোটা আর কাবাব অর্ডার দিয়ে দিলাম। এখন আমরা বসে পড়েছি, বাচ্চারা তো মহা খুশি। ওদেরকে কাবাব খাওয়ানোর পর আমরা খাবো চটপটি বড়রা।
ও ক্লিপ পরেছে, ক্লিপ ক্লিপ। ও মাই গড, নতুন ড্রেস কে পরেছে?
খোলো না, খোলো না। সহি আর জোহরা গলায় একটা মালা পরে আসছিল। জোহরাটা ভালো আছে, সহিটা পরে আসতে আসতে নষ্ট হয়ে গেছে, মানে ছিঁড়ে গেছে।
এমনি খিদা লাগছে।
খাবার দেখলেই খিদা লাগে।
এই জায়গায় খাবারগুলো অনেক মজা।
তাই কি খাবা এখানে? কি কি খাওয়ার জন্য আসছো তুমি?
শুধু কাবাব, কাবাব ঠিক আছে, কাবাব খাবো।
কাবাবই শুধু, আর কিছু না?
আর কাবাব খাবো।
আচ্ছা, তুমি কি খাইতে আসছো?
কাবাব।
এই ফাতিহা, তুমি কি খাবে?
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।